Hello বন্ধু, তোমরা সবাই কেমন আছো? আশা করি খুব ভালো আছো। অবশ্যই তোমরা কালনায় বারোই জানুয়ারি সন্ধেবেলায় চলে এসো ও দেখে নাও তোমাদের সুপারস্টার দাদা জিতকে। তো চলো বন্ধু, তোমাদের সবার আমন্ত্রণ রইল আমাদের এই খাদ্য পিঠেপুলি উৎসবে। তোমরা আসো ও এই অনুষ্ঠান ভোগ দেখো এবং সবাইকে আমন্ত্রণ জানালাম। আর কি বলবো, আজকের মতন রাখছি। আর আমার এই সংবাদটা তোমরা যত পারো শেয়ার করো।